গায়েস, Toofan এর সেন্সার পাস হতে না হতেই আরো একটু নিউজ কিন্তু চলে আসলো গণমাধ্যমে। আমরা কিন্তু আজ থেকে প্রায় এক মাস আগে একটা নিউজ শুনেছিলাম, মালেক আফসারির একটা সিনেমা আসতে চলেছে, সিনেমার নাম থাকবে Jem's এবং হিরো থাকবে মেগা স্টার Shakib Khan. গায়েস, আমরা কিন্তু জানি মিডিয়া পাড়ায় যেটা রটে সেটা কিছুটা হলেও ঘটে, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে এই Jem's সিনেমার ক্ষেত্রে। মালেক আফসারির ফাইনালি সিনেমা হতে যাচ্ছে Jem's এবং এর প্রডিউসার Bongo bd, এবং একই সাথে এই সিনেমা আসতে চলেছে আগামী রোজার ঈদে। দর্শক, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদের সাথে সমস্ত কথাগুলো তুলে ধরছি। আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আমি রনি আছি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ একেবারে সত্য নিউজ নিয়ে। এই নিউজটি কনফার্ম করেছে কিন্তু malek Afsari. তিনি তার ফেসবুক পোস্টে একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে বলেছেন, Toofan সিনেমা যেখান থেকে শেষ সেখান থেকেই শুরু করতে হবে আগামী Shakib Khan এর সিনেমা। অর্থাৎ বিষয়টা আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে আপনাদের মাঝে আমি ক্লিয়ার করছি। এখানে যেই লেভেলের Toofan সিনেমা করেছে, যেই বাজেটের সিনেমা করেছে, সেই বাজেট থেকে কোনোভাবে যদি পিছিয়ে কোনো সিনেমা আগামীতে আসে তাহলে সেই সিনেমা কিন্তু বাংলাদেশে আর চলবে না। এটা কিন্তু malek Afsari খুব ভালো মতোই জানেন। malek Afsari যদিও অনেক আগের নির্মাতা, তারপরও উনি কিন্তু সমাজের সাথে বর্তমানের সাথে তাল মিলিয়ে সবসময় চলার চেষ্টা করেন। এটা কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় আছেন তারা একটু যদি গভীর দৃষ্টিতে দেখেন তাহলেই বুঝতে পারবেন। malek Afsari আজ থেকে প্রায় 20 বছর আগেই কিন্তু অনেক আপডেট সিনেমা করেছিলেন। যদি কারো সন্দেহ থাকে তাহলে malek Afsari এবং মান্নার অভিনীত লাল বাদশা সিনেমাটা দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন সেই লাল বাদশার কোরিওগ্রাফার, সেই লাল বাদশার মেকিং বর্তমান সিনেমাকেও ছাড়িয়ে যাবে। যাই হোক দর্শক, এই malek Afsari একমাত্র নির্মাতা, পুরনো নির্মাতা, যিনি কিনা বাংলাদেশে বর্তমানের সাথেও তাল মিলিয়ে সিনেমা করেন। ওনার কিন্তু অনেকগুলো সিনেমায় Shakib Khan এর সাথে হয়েছে, ঠেকা ও মাস্তান, হীরা চুনি পান্না, মনের জ্বালা, পাসওয়ার্ড, ফুল অ্যান্ড ফাইনাল, সবগুলো সিনেমায় কিন্তু super duper hit. Malek Afsari অবশ্যই জানেন কিভাবে কিভাবে Shakib Khan কে প্রেজেন্ট করতে হবে। যাই হোক, এখানে এটাও বলে দিয়েছেন যে বাংলাদেশের সর্বোচ্চ বাজেট নিয়ে নির্মাণ হবে আগামী Shakib Khan এর Jem's সিনেমা। অর্থাৎ সর্বোচ্চ বাজেট বলতে আমরা সেটাই বুঝেছি যেটা কিন্তু রিসেন্ট Toofan সিনেমায় দেখেছি প্রায় 10 কোটির মতো। যাই হোক গাইস, আজকের এই নিউজটা শুনে অবশ্যই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী নিউজ আসার আগ পর্যন্ত আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন এবং যারা মালেক আফসারির সাথে Shakib Khan এর সিনেমা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।